প্রতিদিন তো ওইতেই আমারে খাওয়াই, বড় মুখ করে ওরে আজকে ডাইকে নিয়ে আসলাম। আমার পকেটে তো টাকাও নেই তেমন। থাক, আমি ডাল দিয়ে খাওয়ানে আর ওরে গোস্ত দিয়েই খাওয়ানে। মামা, আমার এই বন্ধুরে দেখায় গোস্ত দেন, আর আমার জন্য পাতলা ডাল আছে না, ডাল নিয়ে আসেন, আর সাথে ওই কাঁচা জাল আর একটু পেঁয়াজ দিয়েন।
আজকে সূর্য কোন দিক থেকে উঠলে যে ও আমারে হোটেলে খাতি নিয়ে আসলো?
কি সুন্দর গোস্তর কালার, পকেটে টাকা থাকলে আমিও এক পিস খাতি পারতাম।
কি রে দোস্ত, আমার প্লেটে দুই পিস মাংস দিলো, তুই আমারে খাওয়াতে নিয়ে আসলি আর তুই তো মাংস নিলি না।
ওই হয়েছে কি, গোস্ত ঝোল তো নিছি, গোস্ত তো সবসময় খাই, এই মনে কর গোস্ত ঝোল আর এই পাতলা ডাল, ইয়ে আমার কাছে মেলা ভালো লাগে। সবসময় গোস্ত খাতে হয় না, তাহলে পেট ব্যথা করে, বুঝছিস? আমার এই যে খাওয়া হয়ে যাবে না, তুই খা, তোর গোস্ত ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হালার পালা কয় কি, গোস্ত খালে নাকি পেট ব্যথা করে?
সমস্যা নেই, খা। আমাদের ম্যাচের খালার ডালের থেকে কিন্তু এই ডালটা খুব ভালো আছে। ম্যাচের যে ডাল রান্না করে খালা, ওতে তো ডাল পাওয়া যায় না, শুধু হলুদের গুঁড়ো পাওয়া যায়। আরে আমার কোনো সমস্যা নেই, তুই খা।
শুধু ডাল দিয়ে আর গোস্ত ঝোল দিয়ে ভাত খাচ্ছে। ওরে থুয়ে আমি এখন কি করে গোস্ত দিয়ে ভাত খাই? নিশ্চয়ই আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে। এ শোন, তুই ডাল দিয়ে ভাত খাচ্ছিস আর আমি যদি গোস্ত দিয়ে ভাত খাই তাহলে খারাপ লাগবে কার?
তোরই লাগবে।
তাহলে তুইও গোশ অর্ডার দে।
আসলে দোষ বিষয়টা ওইটে না, তুই তো আমার সবসময় খাওয়াইস, আজকে তোর আমি খাওয়াতেই নিয়ে আইছি। এখন তুই দুই পিস গোস্ত আর আমি এক প্লেট ডাল দিয়ে যদি খাই, তাহলে মনে কর আমার টাকাটাই হয়ে যাবে না, তাহলে আমার হোটেলে বিলটা দিতে সমস্যা হবে না নে। আর যদি দুইজনে গোস্ত খাই, তাহলে বিলটা দিতে আমার একটু টানাটানি হয়ে যাবে না। গোস্ত তো আমারও মনটাই খাতি চাই, কিন্তু আমার তো টাকা টিউশনি করে বাড়ি পাঠাতে হয়।
মনে মনে ঠিক যা ভাবিলাম তাই। আরে বন্ধু, তুই আমারে এই চিনলি? তুই যে কি পরিমাণ কষ্ট করিস তা তো আমি জানি। তুই আমার যখন খাতি ডাকিছিস তখনই আমার খাওয়া হয়ে গেছে। আর এই যে তোর সাথে খাতি আসলাম না, দুইজনের বিল আমি পে করে আসছি।
কি কোস তুই?
হ্যাঁ, দুই প্লেট গোস্ত টাকাই আমি দিয়ে দিছি, এখন তুই নিয়ে খা।
কি কোস তুই? আগে কবি তো। ও ভাই, আমাকে আর এক প্লেট গোস্ত ছিল মনে হয়, ওইটা দেন।
হায় রে টাকা, তুই না থাকলে সবকিছুই ফাঁকা।
নিয়ে আসেন, তুজো মাংস দেন আমার ভাইসে। এই হোটেলে গোস্ত আমারও খুব ভাল লাগে, কিন্তু ওই যে মানি প্রবলেম, মানি।
কথা না বলে খা।
আসলে আমাদের এই সমাজে সব বন্ধুই কিন্তু সব সময় সুবিধাভোগী থাকে না, কিছু বন্ধু তো সুবিধা দিতেই ব্যস্ত থাকে। কারণ সব বন্ধুই যদি স্বার্থ খুঁজতো, তাহলে কোনো গরিব ছেলের বন্ধুই থাকতো না।